হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে রুশার নানার বাড়ি থেকে যে কাঁচামরিচ দিয়ে পাঠাইছে, রুশার নানার বাড়ি থেকে কাঁচামরিচ দিছে। আর এই যে চাল আর তিল ভাজা এই যে পাঠাইছে। আর এই যে ওদের জন্য কলম, ডায়েরি তো মামা নিয়ে আসছে। আর কি কি নিয়ে আসছে দেখাবো আপনাদের। চিপস আছে এখানে, আর কোক আছে। এই রুশার মামা রুশার জন্য কলম নিয়ে আসছে, যে কলম, এই যে দেখেন কলম আনছে, অনেকগুলো কলম নিয়ে আসছে যে রুশার আসার জন্য। আর এই যে ডায়েরি আনছে, ডায়েরি আনছে অনেকগুলো। এই যে এই যে রুশা নানা বাড়ি থেকে নিয়ে আসছে। আর এই যে ভুট্টা আনছে, এই যে ভুট্টা নিয়ে আসছে বস্তা করে। আর এটার মধ্যে হলো, এটার মধ্যে ধান নিয়ে আসছে, ধান। আমি যে মুরগির খাবার খাওয়াই এগুলো সব আমাদের বাসায় থেকে দেয়। এই দেখেন, এই ধান নিয়ে আসছে, এটা বড় ধান, আর এটা বড় ভুট্টা, ধান ভুট্টা নিয়ে আসছে। আর এই রুশা, এই ভুট্টা এগুলো আর ভাঙছে রুশা, এই যে দেখেন কি অবস্থা করছে। আর আমার ভাই চলে গেছে। দেখেন এদিকে আমাদের বাসায় থেকে মরিচ দেওয়া হয়েছে, এই যে মরিচ দিয়ে দিছে, কাঁচা মরিচ, এই যে ক্ষেতের মরিচ একবারে। আমার ভাইরা চলে গেছে, চলে গেছে, ওদের খাবার খায় নাই রাতের বেলা। সন্ধ্যার দিকে চলে আসছে আমাদের বাসায় কাছেই। আর চা বানাই খাওয়ানো হয়েছে, চা বিস্কিট, তারপর শরবত দেওয়া হয়েছে, লেবু শরবত। আর এই ধান নিয়ে আসছে, আমাদের মুরগি খাবার শেষ হয়ে গেছে, এই জন্য ধানগুলো নিয়ে আসছি। আর এগুলো এখন আমি ধুয়ে নিব, এই যে ধুয়ে নিবো। আর রুশাদের জন্য কিছু খাবার বানাবো, নাস্তা বানাবো। আর এদিকে আমার সাথে রুশাও আছে, এই যে রুশা,
হুম।
এই দেখেন রুশা আমার কাজে সাহায্য করে। এই যে দেখেন, দেখেন রুশা আমার কাজে সাহায্য করে। রুশা আসছে আমাদের সাথে সাহায্য করার জন্য। রাখো বাবা, আমি দিই,
না, আমি তো দুই।
ভেঙে যাবে, ভেঙে যাবে রুশা, আমি রাখো, আমি দিয়ে দিই এগুলো।
আচ্ছা।
এগুলো এখন আমি সবকিছু ধুবো, ধুয়ে নিবো। ধুয়ে নেওয়ার পর চলে আসছে আপনাদের কাছে। এখানে সবগুলো আমার ধোয়া শেষ, এই যে এখন এগুলো গুছায় রাখবো, রেখে এখন রুশাদের জন্য ই করবো। আর এদিকে আজান, এদিকে আজান দিয়ে দিচ্ছি, দেখো এখান থেকে রেখে দেবো।
এই যে রেখে দিলাম এখান দিয়ে। এই যে দেখেন টেবিলের অবস্থা এখানে। একজন মেহমান আসলে এরকম হয়। এগুলো লেবু, কাগজি লেবু, মরিচগুলো অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। এখন রুশার জন্য একটা কিছু বানাই দিব। এখন বাচ্চাদের জন্য বানাই নিব, নান রুটি বানাই নিব। এই যে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ ইস্ট, আর দিয়ে দিব লবণ। আর ইস্টের গন্ধটা আমার বাচ্চারা সহ্য করতে পারে না, এই জন্য দিয়ে দিব এই যে একটু ফ্লেভারের জন্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। দিয়ে এটা একটু ভালো মতো মাখাই নেব। মাখাবার নর্মাল পানি দিয়ে এটা ছেনে নেব, খামিরটা করে নেবো এই নর্মাল পানি দিয়ে। ঝটপট বানাই দেবো এখন। এটা হলো কিন্তু মাখাই নেব। দেখেন এদিকে খামির করাটা শেষ আমার, এই যে খামির করা শেষ। এখন এটা দশ মিনিট ঢেকে রেখে দেবো, তারপর বানাবো। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। দেখেন ডোটা দশ মিনিট রাখা, দশ মিনিটের কমই রাখা হয়েছে, দশ মিনিট রাখা হয় নাই। এখন আমার সময় নেই, বাচ্চারা বাচ্চাদের দুজনে বানাবো এখন। দেখেন এই যে আমার বাচ্চা আসছে, এই যে মামা চিপস আনছে, আমার জন্য দুইটা নিয়ে আসছে। এটা আমার ছোট বাচ্চা ঘেমে গেছে, দেখেন কি অবস্থা এদের।
হুম
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা। হুম
না লাগবে না। আরে দেখেন এই ডোটা আমি এখন ভাগ করে নেবো এই যেরকম করে।
না না দে, কাঁচামরিচ অনেক জাল, তাই না মা?
হ্যাঁ
আর সুন্দর ঘ্রাণ।
এরকম করে ভাগ করে নিছি। আর আপনারা ভ্যানিলা এসেন্স না দিলে দিতেও পারেন। আমার বাচ্চারা একটু ইস্টের গ্রানটা ভালো লাগে না ওদের, এই জন্য দেওয়া হয়েছে। মুরগির মাংস রান্না আছে, বাচ্চাদের এরকম রান্না এখন বানাই দেবো, নান রুটি বানাই দেবো। আপনার চাইলে না বেলে এরকম এরকম করে করতে পারেন, হাত দিয়ে যে এরকম এরকম করে নিতে পারেন, কিন্তু আমি হালকা একটু বেলে নেই। দেখেন সবগুলো বেলা শেষ, এই যে বেলা শেষ, বেলে নিচ্ছি এখন। এখন সেকে নেব। এই যে বেলে নেওয়া শেষ, এখন ভালো মতো সেকে নেব। এই কড়াই দিয়ে দেওয়া হয়েছে, এটা হালকা যে সেকে নেব, ঝটপট বানিয়ে নেওয়া যায় এটা। দেখেন আস্তে আস্তে কালার আসতেছে। এটা হালকা যে সেকতে হয়, ধাওয়া জালে এটা ভালো হবে না। এই যে আস্তে আস্তে ফুলবে। হালকা একটু তেল দিয়ে দিব, বেশি না, হালকা, কালারটা যাতে সুন্দর আসে। এই পাশটা দিয়ে দেবো।
আপনারা বাটার দিয়েও বানাতে পারেন। দেখেন দেখেন সুন্দর একটা কালার আসছে। এরকম করে বানিয়ে নেওয়া হয়েছে। আর এখন এই যে একটা পাতিল দেওয়া হয়েছে, পাতিল দিয়ে পাতিল এখানে তেল মাখানো হয়েছে, আর এটা দিয়ে দিব। দেখি এটা কেমন হয়। দেখেন ফুলে ফুলে উঠছে এখানে, এই যে দেখা যাক কিরকম হয়। এই দেখেন পাতিলে একটা দিয়ে দেওয়া হয়েছিল না, এই যে হয়ে গেছে। এই যে ঝটপট বানানো শেষ নান রুটি। নান রুটি ভালো মতো বানানো হয় নাই, সময় দেওয়া হয় নাই। আর এদিকে যে রাইসা রুষা, এদিকে মাংস ছিল, এই যে মাংস দিয়ে রাখা খাবে। এই রুষা খায়, খাও রুষা।
মজা হয়েছে অনেক নান রুটি।
ঠিক বলছো।
হ্যাঁ।
ঝটপট বানানিছে একবারে।
রুষা ভালো লাগতেছে না?
হ্যাঁ, হেভি লাগতেছে।
রাইসা
সেই হয়েছে। লাল রুটি দিয়ে মাংস আরো মজা লাগতেছে।
আজকে ঝটপট বানাই দিছি। রাইসা রাইসা বাবার সাথে, এই যে বাবা।
আর দিল।
আমাদের ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।